sylhet মহানগরের লালবাজার এলাকার একটি আবাসিক হোটেল থেকে শামসুল আলম নামের একজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার বেলা বারোটার দিকে বন্দরবাজারের লালবাজারে অবস্থিত হোটেল বাগদাদের একটি কক্ষ থেকে লাশটি উদ্ধার করে কোতোয়ালি মডেল থানা পুলিশ।
পরে নাস্তা নাস্তা খাইয়া ওই নিচে বসে আছিলাম। এমন কালে দেখি যেন পুলিশ নিচে পুলিশ এসেছে। তো আমি ব্যাপার নাই, পুলিশ আইছে। পরে লগে লগে আইলাম, দেখলাম যে এই ঘটনা।
আমারে সকালে বাগদাদ হোটেলের মালিক খালেদ ভাই ফোন করছেন সাড়ে দশ এগারোটার দিকে। ফোন করে বলছেন আমরা হোটেলে একজন মানুষ মারা গেছে, বর্ডার একজন মারা গেছে, তে আপনারা একটু আইবানি। তখন আমি তাহলে কইছি আপনি পুলিশও ফোন করুক। তাই কইছেন আমরা পুলিশও ফোন করছি, পুলিশ আর এরপরে আমরা আইয়া দেখছি না পুলিশ পুলিশ বিচারা মারা গেছে, আর্মি রিটায়ার্ড পার্সন, বাড়ি হইল গিয়া নেত্রকোনা, থাকে মনে হয় ঢাকাত।
মারা যাওয়া শামসুল আলম ঢাকা মিরপুর বারোয়ের আব্দুল বারেকের ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, গত তেরোই ফেব্রুয়ারি ব্যবসায়িক কারণে ঢাকা থেকে সিলেটের এই হোটেলে উঠেছেন তিনি। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে কক্ষ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে পুলিশকে খবর দেন হোটেল কর্তৃপক্ষ।
নাম খালেদ আহমদ, আমি এই হোটেল বাগদাদের মালিক। আমরা এই কাস্টমার উনি উনি আমাদের এখানে আসছে তেরো তারিখে, তেরো তারিখে উনি আমাদের হোটেলে এসে এসে উঠছিল। এরপর থেকে উনি এখানেই আছে তেরো তারিখ থেকে। আজকে সকালে উনি ফজরের নামাজ পড়ছে, ফজরের নামাজ পড়া তারপরে আবার রুমে গেছে। তারপর আমরা সিসি ক্যামেরায় যেটা দেখছি আর কি, ঠিক তার পাশের রুমেই ওনার ওই হোটেলের পরিচিত আর কি, হোটেলে পরিচিত বলতে এখানে পাশাপাশি রুম হিসেবে দীর্ঘ বেশ সপ্তাহখানিক ধরে এখানে আছে হিসেবে ওনারা ওই ওই আব্দুল সাত্তার যিনি, উনি ওনারে চিনে আর কি। তো প্রতিদিনই ওনারা একসাথে চা খাইতে যায় সকালে। স্ট্রোক কিনা জানি না, তবে স্বাভাবিক মৃত্যুই মনে হচ্ছে।
খবর পেয়ে কোতোয়ালি মডেল থানার পরিদর্শক শামসুল হাবিব লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়না তদন্তের জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করেন। কোতোয়ালি মডেল থানার officer in charge Mohammad Ziaul Haque ভেতর থেকে দরজা লাগানো অবস্থায় পুলিশ মরদেহ উদ্ধার করে, তবে তার মৃতদেহের শরীরে কোনো আঘাতচিহ্ন পাওয়া যায়নি।
আসলে প্রথমত তো আমরা কোনো তার অ্যাড্রেসও পাইছি না, তার যে চেক করিয়া যেটা কার্ড পাওয়া গেছে, কিছু আতর ব্যবসায়ী হলোর বিভিন্ন পাইকারি দোকানের কার্ড পাওয়া গেছে তার লগে। আর পরবর্তীতে পুলিশে তার মোবাইল নম্বর উপর যোগাযোগ করিয়া যতটুকু এখান থেকে সম্ভব একটা ইয়ে দেওয়া গেছে। তার একটা ছেলে আছে, ছেলে অ্যাডভোকেট। আর সকালে তো তাই কেন তার হিস্ট্রি অনুযায়ী ক্যামেরা দেখা হয়েছে, যেটা যেটা ক্যামেরা দেখে দেখা বোঝা গেছে যে সকালে উঠছেন, নামাজ পড়ছেন, গোসল করছেন, আবার ওই যে গামছা কাপড় মেলিয়া দিছেন এই সাইটে দিয়া দিয়া রুমও গেছেন। এরপরে কত একটু সময় পরেও দরজাও খোলা, দরজাও কোনো লক করা নাই, নিচে মেঝেতে পড়িয়া মারা মারা গেছেন।
পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। ময়নাতদন্তের জন্য লাশটি Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট আসলে বিস্তারিত জানা যাবে।
বিচারার ফুয়ে অ্যাডভোকেট পুলিশ আইসে, আইয়া কথা তদন্ত করিয়া তার ফ্যামিলির লগে মাতিয়া লাশ লইয়া পুলিশে গেছে।
এখানে তেমন কোনো আমার কাছে মনে হচ্ছে না তেমন কোনো ইয়ে তো একটা সমস্যা হচ্ছে ওনার আত্মীয় স্বজন পাওয়া যাচ্ছে না। যদি কোনো আত্মীয় স্বজন কেউ যদি পেয়ে থাকেন তাহলে সিলেট কোতোয়ালি থানায় যোগাযোগ। ওনার বাড়ি আমাদের খাতায় লিখছে ওনার মিরপুর বারো। তো উনি ওই যে আমাদের পাশের রুমের যে ভদ্রলোক, ওনার সাথে উনি গল্প করছিল যে ওনার একটা ছেলে নাকি মিরপুরে থাকে, বারো নম্বরে মিরপুরে থাকে। তো সেই হিসাবে উনি মিরপুর বারো নম্বরের ঠিকানা দিছে। তো এখন জানি না ওনার মূল বাড়িটা কোন জায়গায়, তবে জানি না, হয়তো মিরপুর বারোতেই হতে পারে। পুলিশকে আমি ইনফর্ম করছি, ইনফর্ম করার পরে ওনারা আসছে, ওনারা আইসা ওনারা সুরতহাল দেখছে, তারপরে যেভাবে আছে আরও আমাদের লালবাজার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি, তারপরে কোষাধ্যক্ষ ওনারাও আসছিল, ওনারাও আইসা ওনাদের সাথে সবাই আমরা একসাথে বসে আমরা দেখছি। দেখার পরে দেখা গেছে যে এটা একটা আসলে অপমৃত্যুই মনে হচ্ছে। এখানে শরীরে কোনো দাগ নাই বা কোনো ইয়ে নাই, কোনো আঘাতের চিহ্ন নাই। আমাদের কাছে মনে হচ্ছে এটা স্বাভাবিক মৃত্যু।